শিব ঠাকুরের অদ্ভুত এক ফুল কথা, শুধু শুঁকে পুত্র লাভ। বন্ধুরা, এই গল্পটি অত্যন্ত চমৎকার এবং ফলদায়ক। যে মা বা বোন এই গল্পটি শ্রদ্ধা ও একাগ্রতার সাথে শোনেন, তারা অবশ্যই ভগবান শিবের কৃপা লাভ করেন এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো আর দেরি না করে আসুন আজকের এই অলৌকিক কথা শুরু করি। একবারকার কথা, ভগবান শিবজি কৈলাস পর্বতে গভীর তপস্যায় ধ্যানে মগ্ন ছিলেন। ঠিক তখনই দেবতাদের মধ্যে জ্ঞানী এবং ভক্তিতে অগ্রণী দেবর্ষি নারদজি তার বীণা নিয়ে সেখানে পৌঁছালেন। তিনি ভগবান শিবকে প্রণাম করলেন এবং তার পাশে শ্রদ্ধার সঙ্গে বসলেন। কিছুক্ষণ পরে ভগবান শিবজি চোখ খুললেন এবং মুচকি হেসে বললেন, হে নারদ, আজ আপনাকে একটু চিন্তিত মনে হচ্ছে, বলুন তো কি হয়েছে? নারদজি হাত জোড় করে বললেন, হে প্রভু, যখন আমি ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছিলাম তখন পৃথিবীতে এমন একটি দৃশ্য দেখলাম যা আমার মনকে দুঃখিত করেছে এবং আমার হৃদয়ে দয়া ও মমতার ভাব জাগিয়েছে। ভগবান শিবজি জিজ্ঞাসা করলেন, হে নারদ, আপনি এমন কি দেখেছেন যা আপনাকে এত বিচলিত করেছে? দ্বিধা না করে বলুন। নারদজি বললেন, হে প্রভু, যখন আমি পৃথিবীলোকে কাশীনগরীতে গিয়েছিলাম তখন আপনার একটি খুব সুন্দর মন্দিরে গেলাম। সেখানে লক্ষ লক্ষ মানুষ আপনার পূজা করতে এসেছিলেন। সেই মন্দিরেই আমি এক মহিলাকে দেখলাম যিনি আপনার সামনে পুত্র, ছেলে লাভের জন্য কেঁদে কেঁদে প্রার্থনা করছিলেন। তিনি বারবার বলছিলেন, হে ভোলে বাবা, আমার কোল শূন্য, আমাকে সন্তান দিন। তার কষ্ট দেখে আমার হৃদয় খুব ব্যথিত হল। আমি ভাবতে লাগলাম যে যে সমস্ত বাবা মায়ের কোনো সন্তান নেই তাদের কোল কি করে ভরে উঠবে? তারা কি করলে সন্তানের সুখ পেতে পারেন? ভগবান শিবজি এ কথা শুনে গম্ভীর হলেন এবং বললেন, হে নারদ, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। আপনি তাদের চিন্তা করেছেন যারা সন্তানের সুখ থেকে বঞ্চিত। আমি আপনাকে এমন একটি বিশেষ ফুলের কথা বলবো যা শুধু শুকলেই স্ত্রী পুত্র লাভ করতে পারে। নারদজি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলেন, হে মহাদেব, সেই ফুলটি কি যা শুকলে সন্তানের সুখ মেলে? আর সেই ফুলটি কোথায় পাওয়া যায়? ভগবান শিবজি বললেন, হে নারদ, এর উত্তর আমি আপনাকে একটি ছোট গল্পের মাধ্যমে দেব। যখন আপনি সেই গল্পটি শুনবেন তখন আপনার সব প্রশ্নের উত্তর মিলে যাবে। বন্ধুরা, ভগবান শিবজির এই কথা শুনে নারদজি সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে গল্পটি শোনার জন্য প্রস্তুত হলেন। ভগবান শিবজি গল্প শুরু করার আগে সব শ্রোতাদের বললেন, হে ভক্তগণ, এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, তবেই এর সম্পূর্ণ ফল পাবেন। আমার যে ভক্ত সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে এই গল্প শুনবেন তার উপর আমার কৃপা বজায় থাকবে এবং তার সব মনস্কামনা পূর্ণ হবে।
এরপর ভগবান শিবজি গল্প শুরু করে বললেন, হে নারদ, বহু বছর আগের কথা, এক গ্রামে হরিদাস নামে একজন সাধারণ কৃষক বাস করত। সেই কৃষকের তিনটি মেয়ে ছিল। কৃষক কোনোমতে তার দুই মেয়ের বিয়ে দিয়েছিল, আর সবচেয়ে ছোট মেয়ে যার নাম সুহানি, তার তখনও বিয়ে হয়নি। সুহানি ছিল খুব সুন্দরী ও বুদ্ধিমতী। সুহানি ছিল ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। সে প্রতিদিন তার পূজা আরাধনা করত। এরপর ভগবান শিবজি বললেন, হে দেবর্ষি, কৃষক যে দুই মেয়ের বিয়ে দিয়েছিল, সেই দুই মেয়েরই শুধু মেয়ে ছিল, তাদের কোনো ছেলে ছিল না। কৃষকের সবচেয়ে ছোট মেয়ে সুহানির এখনও বিয়ে হয়নি। এই নিয়ে কৃষক খুব চিন্তিত থাকত যে এখনও পর্যন্ত দুই মেয়ের কোনো ছেলে হয়নি, মনে হচ্ছে যে আমাদের ছোট মেয়েও কোনো পুত্র পাবে না। এই ভেবে সে হতাশ হয়ে যেত এবং মনে মনে ভাবত যে ঠিক যেভাবে আমার কোনো পুত্র হয়নি, সেইভাবেই হয়তো আমার মেয়েদের কপালেও পুত্র সন্তানের সুখ লেখা নেই। তারপর সেই কৃষক তার মেয়ের দিকে তাকিয়ে ভাবতে লাগল, বিয়ে হওয়ার পর যদি এরও পুত্র না হয়, তাহলে আমি লোকেদের কি মুখ দেখাব? না জানি লোকে আমার সম্পর্কে কি ভাববে। বন্ধুরা, সেই কৃষক যখনই জমিতে কাজ করতে যেত, সে তার সাহায্যের জন্য তার ছোট মেয়ে সুহানিকে সঙ্গে নিয়ে যেত। একদিন কৃষক যখন জমিতে কাজ করছিল, তখন গরমের কারণে সে তার কিছু কাপড় খুলে মাঠের একপাশে রেখে জমিতে কাজ করতে লাগল। যখন তার কাজ শেষ হল, তখন কৃষক তার মেয়ে সুহানিকে বলল, আরে মেয়ে সুহানি, যাও, সেখানে আমি যে কাপড়গুলো রেখেছি সেগুলো একটু নিয়ে এসো তো। কৃষকের কথায় সে কাপড় আনতে গেল। ঠিক তখনই সে দেখল যে তার বাবার কাপড়ের উপর একটি সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সে সেই সাপটিকে সরাতে চাইল না, তাই সে ফিরে তার বাবার কাছে গেল এবং তাকে বলল, বাবা, তোমার কাপড়ের ওপরে তো একটা সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে, এখন তুমিই বলো আমার কি করা উচিত? নিজের মেয়ের কথা শুনে সেই কৃষক তার মেয়েকে বলল, মেয়ে, সাপটাকে সাবধানে ওখান থেকে সরিয়ে ফেলে দিয়ে আমার কাপড়গুলো নিয়ে এসো। এই বলে সেই কৃষক জমি থেকে বাড়ির দিকে হাঁটতে শুরু করল। বন্ধুরা, এর পরের গল্প শোনাতে গিয়ে ভগবান শিবজি বললেন, হে দেবর্ষি, সেই মেয়েটি তার বাবা হরিদাসজির কথা মেনে সেই সাপের কাছে গেল এবং খুব মিষ্টি স্বরে বলল, হে নাগরাজ, সর্বদেবতা, আপনার কি বিশ্রাম করার জন্য কোনো নরম বিছানার মতো জায়গা চাই? সুহানির মুখ থেকে এই কথা শুনে সেই সাপটি খুব বন্ধুত্বপূর্ণ চোখে সুহানির দিকে তাকাল। সেই সাপটিকে দেখে সুহানি বুঝতে পারল যে এটি কিছু বলতে চাইছে। তারপর সে সেই সাপের ভাব বুঝতে পারল এবং তার জন্য কিছু ঘাস পাতা জোগাড় করে একটি আসন তৈরি করে দিল এবং তার ওপর সেই সাপটিকে বসিয়ে দিল এবং তারপর সেই সাপটিকে বলল, হে নাগরাজ, এবার আপনি এই নরম জায়গায় বিশ্রাম করুন।
এই কথা বলে কৃষক হরিদাসজির মেয়ে সুহানি তার বাবার কাপড় নিয়ে বাড়ির দিকে যেতে লাগল। ঠিক তখনই সেই সাপটি সুহানিকে বলল, হে সুন্দরী, তুমি কি প্রতিদিন আমার সেবায় আসতে চাইবে? আমি জানি যে তোমার বাবা হরিদাস খুব গরিব এবং তিনি আমাকে দূর করে দিতে চেয়েছিলেন যাতে তিনি তার কাপড় পেতে পারেন। হে সুন্দরী, তোমার হৃদয় খুব পরিষ্কার, আমি তোমাকে পছন্দ করি। যদি তুমি প্রতিদিন আমাকে তোমার সঙ্গে ঘোরাতে নিয়ে যাও, তাহলে আমি তোমাকে বিনিময়ে অনেক ধন দেব। তারপর সেই সাপটি তার আসল পরিচয় কৃষক হরিদাসজির মেয়েকে জানিয়ে বলল, হে সুন্দরী, আমি একজন রাজকুমার। এক সাধু মহাত্মার অভিশাপের কারণে আমি 3 বছরের জন্য সাপ হয়ে গেছি। যদি তুমি 3 বছর ধরে আমার সেবা করো, তবে আমি এই অভিশাপ থেকে মুক্তি পাব এবং তারপর রাজকুমার হওয়ার সাথে সাথেই আমি তোমার সাথে বিবাহ করব। সেই সাপের কথায় সে রাজি হয়ে গেল এবং তারপর সুহানি তাকে প্রতিদিন ঘোড়াতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হল এবং সেই সাপটিকে বলল, হে রাজকুমার, আপনার শর্ত আমার মঞ্জুর। আপনি যেমন বলছেন এখন আমি তেমনই করব। এই কথা বলে সে সেই সাপটিকে প্রতিশ্রুতি দিয়ে নিজের বাড়ি চলে গেল এবং পরের দিন সকালে উঠে সে তার বাবা হরিদাসজির কাছে গেল এবং বলল, বাবা, আমি সব ধরনের কথা মেনে নিয়েছি, কিন্তু আমি আমার আর আপনার দারিদ্রতা দেখেছি। আমি অনেক দিন বাড়িতে থেকেছি, এখন আমি পৃথিবীতে আমার ভাগ্য পরীক্ষা করতে যাচ্ছি। দয়া করে আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন। নিজের মেয়ের এই কথা শুনে কৃষক হরিদাস রেগে গেলেন। তিনি তার যুবতী মেয়েকে কোথাও যেতে দিতে চাইলেন না। এই কারণেই তিনি তার মেয়ে সুহানিকে যাওয়ার অনুমতি দিলেন না। কিন্তু কৃষক হরিদাসজির মেয়ে সুহানি তার বাবার কাছে জিদ করে বাড়ি থেকে বেরিয়ে গেল এবং সেই সাপের সাথে দেখা করতে চলল, কারণ সে সেই সাপটিকে প্রতিশ্রুতি দিয়েছিল। কিছুক্ষণ পরে সে সাপের কাছে পৌঁছল। সুহানিকে দেখে সেই সাপটি খুব খুশি হল এবং বলল, এখন তুমি এসে গেছ, তাই আমাকে একটু এদিক ওদিক ঘোরাতে নিয়ে চলো। তারপর কৃষক হরিদাসজির মেয়েটি ঠিক তাই করল। সে সেই সাপটিকে নিজের সঙ্গে নিয়ে তাকে ঘোরাতে চলল। সেই সাপটিকে ঘোরানোর পর যখন সে তাকে নিয়ে আবার জঙ্গলে আসে, তখন সে দেখে যে তার সামনে একটি চমৎকার প্রাসাদ হঠাৎ করে জঙ্গলে হাজির হয়েছে। সেই প্রাসাদে একটি বড় ঘর ছিল, যেখানে একটি বড় টেবিল ছিল, যা নানা ধরনের খাবারের পদ দিয়ে সাজানো ছিল। এই ধরনের খাবার সেই কৃষক হরিদাসজির মেয়ে তার পুরো জীবনে কখনো দেখেনি। এরপর তো কৃষকের মেয়েটি পেট ভরে খেল। খাওয়া শেষ করে সে ঘুমানোর জন্য নিজের বিছানায় গেল এবং তারপর প্রতিদিন সে 1-2 ঘন্টার জন্য সেই নাগকে নিজের কাছে রাখত। এরপর সে প্রাসাদে যেত, যেখানে তার জন্য সবকিছু প্রস্তুত থাকত এবং প্রাসাদে তার জন্য চমৎকার ব্যবস্থা করা থাকত। এইভাবে ধীরে ধীরে এক বছর কেটে যাওয়ার পর একদিন কৃষক হরিদাসজির মেয়ে সেই সাপটিকে বলল, হে নাগরাজ, আমি অনেক দিন ধরে আমার পরিবার থেকে দূরে আছি, এখন আমার একবার তাদের সাথে দেখা করতে যেতে হবে। সুহানির কথা শুনে সেই সাপটি সুহানিকে তার বাবা হরিদাসের সাথে দেখা করার অনুমতি দিল এবং বলল যে পরের দিন যেন ফিরে আসে। এইভাবে কৃষক হরিদাসজির মেয়েটি তার বাবা এবং তার দুই বোনের জন্য সোনা রূপার গহনা এবং অন্যান্য দামি জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে চলল। কিছু সময় পর যখন সে এত ধনসম্পদ নিয়ে তার বাবা হরিদাসের কাছে পৌঁছাল, তখন তার বাবা এবং তার বোনেরা এত ধন দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং তারা সবাই জানতে চাইল যে এত ধন সে কোথা থেকে পেল, এর মালিক কে। কিন্তু সেই মেয়েটি তাদের কিছুই বলল না, কারণ সেই সাপটি সুহানিকে এই কথা বলতে মানা করেছিল। বন্ধুরা, কৃষক হরিদাস সত্য জানার জন্য সুহানিকে অনেকবার জিজ্ঞাসা করলেন, কিন্তু সুহানি তার বাবাকে কিছুই জানাল না। তখনই হরিদাসের রাগ হল এবং সে সুহানিকে খুব মারধর করল। এত মার খাওয়ার পরেও সুহানি কিছুই বলল না। পরের দিন সকাল হতেই সুহানি সেই সাপের কাছে আবার জঙ্গলে চলে গেল এবং তারপর সেই সাপটিকে প্রতিদিন 1 বা 2 ঘণ্টা ঘোরাতে নিয়ে যেতে লাগল। এইভাবে দ্বিতীয় বছরের শেষে সে আরও একবার তার বাবা হরিদাস এবং তার বোনদের সাথে দেখা করতে গেল এবং ঠিক এইভাবে তৃতীয় বছরের শেষেও দেখা করতে গেল। যখন কৃষক হরিদাসজির মেয়েটি তৃতীয়বার সেই সাপটিকে ছেড়ে তার বাবা এবং তার বোনদের সাথে দেখা করার জন্য গেল, তখন যাওয়ার আগে সাপটি সুহানিকে বলেছিল, তুমি আজই ফিরে আসবে, কাল পর্যন্ত তোমার বাবার বাড়িতে থেকো না। সাপের কথা শুনে সেই মেয়েটি তাকে প্রতিশ্রুতি দিয়ে সেই সাপটিকে ছেড়ে চলে গেল। ওদিকে যখন সেই মেয়েটি তার বাবা হরিদাসের কাছে পৌঁছাল, তখন তার বাবা এবং তার বোনেরা এই ব্যাপারে জোর দিল যে সে যে ধন সঙ্গে নিয়ে আসে তার আসল মালিক কে এবং তুমি কার কাছে কাজ করো। নিজের বাবা এবং বোনদের জিজ্ঞাসা করার পরেও সুহানি তাদের কিছুই জানাল না। এই কারণে তার বাবা হরিদাসের রাগ হল এবং তিনি সুহানিকে একটি ঘরে নিয়ে গিয়ে বন্ধ করে দিলেন। কোনোমতে সুহানি ঘর থেকে বেরিয়ে এল এবং দৌড়াতে দৌড়াতে জঙ্গলে পৌঁছাল। কিন্তু যখন সে বাড়ি থেকে জঙ্গলে ফিরল, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই সাপটি এখন আর সেখানে ছিল না। সে ঘাবড়ে গিয়ে এদিক ওদিক সেই সাপটিকে খুঁজতে লাগল। সে জঙ্গলের সব জায়গায় দেখল, কিন্তু সেই সাপটিকে খুঁজে পেল না এবং যে প্রাসাদে সে সেই সাপটির সাথে থাকত সেটিও গায়েব হয়ে গিয়েছিল। বন্ধুরা, যখন সে তার বাবার বাড়িতে গিয়েছিল, সেই দিনেই সেই সাপের অভিশাপের 3 বছর পূর্ণ হয়ে গিয়েছিল এবং সেই সাপটি আবার রাজকুমারের রূপে ফিরে এসেছিল এবং সে তার রাজ্যে ফিরে গিয়েছিল। এদিকে সেই সাপটিকে জঙ্গলে না পেয়ে সুহানি খুব দুঃখিত হয় এবং তার দুই বোন আর বাবা হরিদাসকে ভর্ৎসনা করতে থাকে। আজ যদি আমার বাবা আর বোনেরা আমাকে বন্দী না করত, তাহলে নাগরাজরূপী রাজকুমার আমার কাছে চিরকালের জন্য থাকত। তারপর সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে যা ই হোক না কেন সে সেই সাপটিকে খুঁজেই বের করবে।
বন্ধুরা, এত ভেবে সে সেই সাপটিকে খোঁজার জন্য চলতে শুরু করল। সেই সাপটিকে খুঁজতে খুঁজতে তার জঙ্গলে একটি কুঁড়েঘর চোখে পড়ল। সে সেই কুঁড়েঘরের কাছে গিয়ে আওয়াজ দিল। তখনই ভেতর থেকে একজন বুড়ি বেরিয়ে এলেন। সুহানি সেই বুড়ির কাছে রাতে থাকার জন্য আশ্রয় চাই এবং বুড়িকে সব কথা বলল। তারপর বুড়ি তাকে খুব স্নেহের সাথে স্বাগত জানালেন এবং তাকে থাকার আশ্রয় দিলেন। পরের দিন যখন সে বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে যেতে লাগল, তখন বুড়ি সুহানিকে তিনটি আপেল দিলেন এবং বললেন, প্রথম আপেলে একটি সোনার থালা আছে, দ্বিতীয় আপেলে একটি সোনার আংটি আছে এবং তৃতীয় আপেলে নবরত্ন খচিত একটি হার আছে। বুড়ি তাকে সামনের রাস্তাও বলে দিলেন যাতে সে রাজকুমারের কাছে পৌঁছাতে পারে। সাথে বুড়ি এটাও বললেন, যাকে তুমি খুঁজছ তার নাম রাজকুমার বীরেন্দ্র। এরপর সুহানি সেই বুড়ি মহিলাকে ধন্যবাদ জানাল এবং সেখান থেকে এগিয়ে গেল। এইভাবে কৃষক হরিদাসজির মেয়ে সুহানি তিনটি আপেল নিয়ে এগিয়ে চলল। চলতে চলতে রাস্তায় তার একটি বরফের পাহাড় চোখে পড়ল। সেই পাহাড় দেখে সে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারছিল না যে সে এই বরফের পাহাড়টি কিভাবে পার করবে। ঠিক তখনই সে কিছুটা দূরে একজন কামারকে দেখতে পেল। সে সেই কামারের কাছে গিয়ে সাহায্য চাইতে লাগল। কামারের তার উপর দয়া হল এবং পাহাড়ে চড়ার জন্য তাকে একটি যন্ত্র তৈরি করে দিল। সেই যন্ত্রের সাহায্যে সে পাহাড়টি পার করে ফেলল। বন্ধুরা, পাহাড় পার করতেই সুহানির একটি অত্যন্ত সুন্দর রাজ্য চোখে পড়ল, যেখানে রাজকুমার বীরেন্দ্র থাকত। বন্ধুরা, এটি সেই রাজকুমারেরই রাজ্য ছিল যে অভিশাপের কারণে সাপ হয়েছিল, যাকে সুহানি প্রতিদিন জঙ্গলে ঘোরাতে নিয়ে যেত। এদিকে সেই রাজকুমার, সে ছিল আগে থেকেই বিবাহিত, তার একটি সুন্দরী স্ত্রী ছিল। বন্ধুরা, এরপর ভগবান শিবজি বলছেন, হে দেবর্ষি, সেই রাজকুমারের সাপ থেকে মানুষ হওয়ার পর কয়েক বছর কেটে গিয়েছিল, তাই সে কৃষক হরিদাসজির মেয়ে সুহানিকে ভুলে গিয়েছিল। সেই রাজকুমারের কোনো সন্তানও ছিল না, কিন্তু তার যে স্ত্রী ছিল সে সমস্ত সম্পত্তি তার পরিবারের লোকেদের দিতে চাইত, কারণ তার রাজকুমারের চেয়ে নিজের ঘর পরিবারের লোকেদের প্রতি বেশি মমতা ছিল। এদিকে রাজকুমারও পুত্র না হওয়ার কারণে খুব বেশি চিন্তিত ছিলেন। যখন কৃষকের মেয়ে সুহানি এই সব কথা জানতে পারল, তখন সে সুতো কাটারির বেশ ধারণ করে প্রাসাদের ভেতরে গেল এবং রানীর কাছে কাজ চাইতে লাগল। রানী এই ভেবে তাকে কাজ দিলেন যে এ একজন সাধারণ সুতো কাটারি এবং প্রতিদিন প্রাসাদে থেকে আমাদের জন্য মখমলের বিছানা তৈরি করে দেবে। বন্ধুরা, তারপর সেই রানী সুহানিকে প্রাসাদে কাজে রেখে দিল। কাজ পাওয়ার পর সুহানি প্রথম দিনের আপেলটি ফাটাল, যা সেই বুড়ি মহিলা তাকে দিয়েছিলেন। যেই সে আপেলটি ফাটাল, তা থেকে সোনার একটি থালা বেরিয়ে এল। যখন রানী সেই থালাটি দেখলেন, তখন তার থালাটি খুব পছন্দ হল। রানী সুহানিকে বললেন, হে দাসী, আমি তোমার এই থালাটি তোমার কাছ থেকে কিনতে চাই। রানীর কথা শুনে সুহানি বলল, রানী সাহেবা, এই থালাটি আমি আপনাকে একটি শর্তে দিতে পারি। যদি আপনার আমার শর্ত মঞ্জুর হয় তবে বলুন। তখন রানী সুহানিকে জিজ্ঞাসা করলেন, হে দাসী, তোমার কি শর্ত? আমাকে বলো। তখন সুহানি তার শর্ত জানিয়ে বলল, রানী সাহেবা, যদি আপনি আমাকে এক রাতের জন্য আপনার স্বামীর সাথে শুইতে দেন তবেই এই থালাটি আমি আপনাকে দেব। আপনি আমাকে ক্ষমা করুন, কিন্তু আমার এটাই একমাত্র শর্ত। রানী সুহানির কথা মেনে নিলেন, কারণ সেই সোনার থালাটি তার খুব পছন্দের ছিল। তারপর আর কি বন্ধুরা, সন্ধ্যা হতেই রানী রাজা বীরেন্দ্রকে ঘুমের ওষুধ খাইয়ে দিলেন। এইভাবে রাজা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন এবং ঘুমিয়ে পড়লেন। রাজা বীরেন্দ্র ঘুমিয়ে যাওয়ার পর রানী কৃষক হরিদাসজির মেয়েকে রাজার শয়নকক্ষে নিয়ে গেলেন এবং রাজার কাছে রেখে চলে এলেন। ওদিকে কৃষকটির মেয়ে সুহানি রাজকুমার বীরেন্দ্রের কাছে গিয়ে বিছানায় বসল এবং ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। সে বলতে লাগল, হে রাজকুমার বীরেন্দ্র, আপনি আমার সাথে কেন ছলনা করলেন? আমি 3 বছর ধরে আপনার সেবা করেছি। আপনার জন্য আমাকে আমার বাবা এবং বোনদের কাছ থেকে মার এবং কঠোর কথা শুনতে হয়েছে। আমাকে বরফের পাহাড় পেরিয়ে আপনার কাছে আসতে হয়েছে। আপনি আমার এই উপকার কিভাবে ভুলে যেতে পারেন? আপনি আমার সাথে বিবাহের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনি তো আপনার প্রতিশ্রুতি ভেঙে দিয়েছেন এবং আপনার স্ত্রীর সাথে এই প্রাসাদে সুখে জীবন কাটাচ্ছেন। আপনি আমার জন্য একেবারেই অপেক্ষা করলেন না। আমি তো প্রায় এসেই গিয়েছিলাম। রাজা বীরেন্দ্র ঘুমে আচ্ছন্ন ছিলেন, কারণ রানী তাকে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিলেন, যাতে তিনি সেই কৃষকের মেয়ের সাথে কথা বলতে না পারেন। এইভাবে কৃষকের মেয়েটি তার কথা বলতে থাকল, কিন্তু রাজকুমার ঘুমিয়ে রইলেন এবং তার কোনো কথারই জবাব দিলেন না। কৃষকের মেয়ে সুহানি ভাবছিল যে রাজকুমার তার কথা শুনছেন, কিন্তু কোনো উত্তর দিচ্ছেন না। আর এইভাবে রাজকুমারের সাথে কথা বলতে বলতে সকাল হয়ে গেল। সকাল হতেই রানী রাজকুমার বীরেন্দ্রের কক্ষে এলেন এবং সুহানিকে শয়নকক্ষ থেকে বাইরে নিয়ে গেলেন। বন্ধুরা, রাজা এত গভীর ঘুমেছিলেন যে তিনি কিছুই বুঝতে পারলেন না। পরের দিন সুহানি দুঃখিত হয়ে দ্বিতীয় আপেলটি নিল এবং ফাটাল, তখন তা থেকে হীরের একটি আংটি বেরিয়ে এল, যা দেখতে খুবই সুন্দর ছিল। যখন রানী সেই আংটিটি দেখলেন, তখন তার মনে লোভ জন্মাল এবং তিনি সুহানিকে সেটি বিক্রি করার জন্য বললেন। তখনই সুহানি আবার রানীর সামনে একই শর্ত রাখল। রানী সুহানির শর্ত মেনে নিলেন এবং তাকে নিয়ে গিয়ে রাজকুমার বীরেন্দ্রের কক্ষে ছেড়ে দিলেন। সবকিছু প্রথম রাতের মতোই ঘটল। রাজকুমার ঘুমের ওষুধ খাওয়ার কারণে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, কারণ রানী দ্বিতীয় রাতেও রাজাকে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছিলেন। কৃষক হরিদাসজির মেয়ে সুহানি আবার রাজকুমার বীরেন্দ্রের সামনে নিজের সেই সব দুঃখের কথা শোনাতে লাগল এবং জোরে জোরে কাঁদতে লাগল।
এইবার রাজকুমারের প্রধান সেবক কৃষকের মেয়ের এই সব কথা চুপচাপ শুনছিলেন। পরের দিন সকালে যখন হল, তখন রাজকুমারের প্রধান সেবক রাজকুমার বীরেন্দ্রকে রাতে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা শুনিয়ে দিলেন। এই কথা শুনে রাজকুমার খুব আশ্চর্য হলেন এবং তার নিজের করা প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেল। তারপর রাজকুমার ভাবলেন, আমার ওর সাথে দেখা করা উচিত। বন্ধুরা, ওদিকে সকাল হতেই রানী সুহানিকে সঙ্গে নিয়ে নিজের কক্ষে চলে গিয়েছিলেন। কিছুক্ষণ পর সুহানি সেই বুড়ি মহিলার দেওয়া তৃতীয় আপেলটি ফাটাল, তখন তা থেকে একটি ঝকঝকে নবরত্ন খচিত হার বেরিয়ে এল। রানী যখন সেই নবরত্ন খচিত হারটি দেখলেন, তখন তার লোভ বেড়ে গেল এবং তিনি সুহানিকে বললেন যে যদি সে তাকে এই হারটি দেয়, তবে তিনি এই রাতেও তাকে রাজার সাথে শুইতে দেবেন। রানী এই কথা সুহানি মেনে নিল। যখন সন্ধ্যা হল, তখন রানী রাজকুমার বীরেন্দ্রের জন্য খাবার পরিবেশন করলেন। কিন্তু এইবার রাজা খাবার খেলেন না, কারণ রাজা জানতে পেরে গিয়েছিলেন যে এই খাবারের মধ্যে ঘুমের ওষুধ মেশানো আছে। রাজা খাবার খাওয়ার ভান করলেন যাতে রানীর কোনো সন্দেহ না হয়। এরপর রাজা উঠে নিজের শয়নকক্ষে চলে গেলেন এবং চুপচাপ ভান করে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর রানী সুহানিকে সঙ্গে নিয়ে রাজকুমার বীরেন্দ্রের শয়নকক্ষে এলেন এবং তাকে ছেড়ে চলে গেলেন। সুহানি উদাস হয়ে রাজার বিছানার কাছে গেল এবং সেখানেই দাঁড়িয়ে কাঁদতে লাগল। সে বলতে লাগল, হে রাজকুমার বীরেন্দ্র, আপনি আমার সাথে এমন কেন করলেন? আমি তো 3 বছর ধরে নিঃস্বার্থভাবে আপনার সেবা করেছি। আমাকে আমার বাবা এবং বোনদের কাছ থেকে মার এবং কঠোর কথা শুনতে হয়েছে। আপনার সাথে দেখা করার জন্য আমাকে বরফের বিশাল পর্বত পার হতে হয়েছে। সাথে আপনাকে খুঁজে পাওয়ার জন্য জঙ্গলে এদিক ওদিক ঘুরতে হয়েছে। আপনি এই সব কিছু কিভাবে ভুলে গেলেন? আপনি এখানে আপনার স্ত্রীর সাথে প্রাসাদে সুখে জীবন যাপন করছেন। এখন আমার কি হবে? বন্ধুরা, এর পরের গল্প শোনাতে গিয়ে ভগবান শিবজি বলছেন, হে দেবর্ষি, এইবার রাজা বীরেন্দ্র চুপচাপ কৃষকের মেয়ে সুহানির কথা শুনছিলেন, কিন্তু তিনি মিথ্যে করে ঘুমের অভিনয় করছিলেন। তিনি মনে মনে ভাবছিলেন, এক আমার রানী, যার জন্য আমি এত কিছু করি, আর সে আমার সম্পত্তি নিজের বাড়িওয়ালাদের দিতে চায়, আমাকে সম্মান পর্যন্ত করে না। আর এই মেয়েটি যে তার প্রেমকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। যখন আমি সাপ রূপে ছিলাম, তখন সে লোকেদের পরোয়া না করে আমার দিন রাত সেবা করেছে। বন্ধুরা, এই সব ভেবে রাজকুমার বীরেন্দ্র নিজের চোখ খুললেন এবং সুহানিকে গলায় জড়িয়ে ধরলেন। তারপর তাকে দরবারে নিয়ে গিয়ে সবার সামনে নিজের স্ত্রী রূপে গ্রহণ করলেন। এরপর কৃষকের মেয়ে সুহানির সাথে পুরো বিধিবিধান মেনে বিবাহ হল এবং দুজনে সুখী জীবন যাপন করতে লাগলেন। তারপর একদিন রাজা বীরেন্দ্রের প্রাসাদে একজন সন্ন্যাসী মহাত্মা ভিক্ষা চাইতে এলেন। সুহানি সন্ন্যাসী মহাত্মার খুব আদর যত্ন করল, তাকে খাবার খাওয়াল এবং অন্নদান করল।
সুহানির সেবা ভক্তিতে সন্তুষ্ট হয়ে সাধু মহাত্মা বললেন, হে কন্যা, আমি তোমার সেবা ভক্তিতে খুব খুশি হয়েছি। চাও, তোমার কি চাই? তখন সুহানি হাত জোড় করে বলল, হে মহাত্মাজি, ভগবানের কৃপায় আমার কাছে সবকিছুই আছে, কিন্তু তাও যদি আপনি আমাকে কিছু দিতে চান তবে পুত্র লাভের শুভ আশীর্বাদ দিন। সুহানির জিজ্ঞাসা শুনে সাধু মহাত্মা বললেন, হে কন্যা, তুমি চিন্তা করো না। আজ আমি তোমাকে এমন একটি ফুলের কথা বলতে যাচ্ছি যা শুঁকলে স্ত্রী পুত্র লাভ করে। এই ফুলটি যে স্ত্রী মাসিক ধর্ম শেষ হওয়ার পর শুঁকে নেয় এবং শুঁকে নেওয়ার পর নিজের স্বামীর সাথে মিলন করে এবং গর্ভধারণ করে, সে নিশ্চিতভাবেই একজন গুণবান এবং ভাগ্যবানের পুত্র লাভ করে। বাগানের পূর্ব দিকে ধুতুরার একটি গাছ আছে, যাতে ধুতুরার ফুল ফুটে আছে, যা ভগবান শিবজির কাছে অত্যন্ত প্রিয়। তুমি সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ধ্যান করে সেই ফুলটি তুলে নেবে এবং ভগবান শিবজির শিবলিঙ্গে অর্পণ করে দেবে। শিবলিঙ্গে অর্পণ করার পর সেই ফুলটিকে নিজের সাথে বাড়ি নিয়ে আসবে এবং নিজের স্বামীর সাথে মিলন করার আগে সেই ফুলটি শুঁকে নেবে। তারপর যখন তুমি তোমার স্বামী বীরেন্দ্রের সাথে সম্পর্ক স্থাপন করবে, তখন তুমি অবশ্যই পুত্র লাভ করবে। এতটা বলে সেই সাধু মহাত্মা সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, এই কথা কৃষকের মেয়ে সুহানি রাজা বীরেন্দ্রকে জানাল। রাজা এই শুনে খুব খুশি হলেন। কয়েকদিন পর সুহানির মাসিক ধর্ম শুরু হল। এরপর মাসিক ধর্ম থেকে নিবৃত্ত হয়ে সে পবিত্রতা লাভের পর ধুতুরার ফুল তুলে ভগবান শিবজির শিবলিঙ্গে অর্পণ করল। তারপর বাড়ি এনে সেই ফুলটি শুঁকে নিল এবং রাজা বীরেন্দ্রের সাথে সম্পর্ক স্থাপন করল। এরপর সে গর্ভধারণ করল। যখন তার গর্ভকাল শেষ হল, তখন সুহানি একটি তেজস্বী ও গুণবান পুত্র জন্ম দিল। পুত্র লাভের খুশিতে রাজা বীরেন্দ্র পুরো রাজ্যে মিষ্টি বিতরণ করলেন এবং গরিবদের দান পুণ্য করলেন। সুহানি যখন এই শুভ সংবাদ তার বাবাকে জানাল, তখন তার বাবা খুব খুশি হলেন। সুহানি তার বোনদেরকেও ফুলের কথাটি জানাল, এমনকি রাজার প্রথম রানীকেও সে এই ফুল শুঁকে পুত্র লাভের কথাটি জানাল। তারপর তো সবারই পুত্র লাভ হল, আর যিনি কন্যার কামনা করেছিল সে কন্যাও লাভ করল। তো বন্ধুরা, এইভাবে ভগবান শিবজি আজকের এই দিব্য কাহিনীর সমাপ্তি করলেন। হে দেবর্ষি নারদ এবং হে প্রিয় শ্রোতাগণ, আশা করি এই অদ্ভুত গল্পটি আপনাদের মন ছুঁয়েছে, আপনাদের হৃদয়কে ভক্তি ও শ্রদ্ধায় ভরিয়ে দিয়েছে। যদি আপনাদের এই গল্পটি সত্যিই ভালো লেগে থাকে, তবে এই দিব্য কাহিনীতে লাইক অবশ্যই করুন, আপনাদের স্নেহের লোকেদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে হর হর মহাদেব লিখে আপনাদের শ্রদ্ধা ও ভক্তির ভাব অবশ্যই প্রকাশ করুন।